Hello viewers, welcome back to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি ঐতিহাসিক সুবর্ণরেখা নদীতে। ঐতিহাসিক দাঁতনের এক বড় মেলা, সেটি হচ্ছে চৈত্র সংক্রান্তি মেলা। মেলাটি সুবর্ণরেখা নদীতে প্রতি বছরের মতো অনুষ্ঠিত হয় এই চৈত্র সংক্রান্তির দিন। বহু মানুষ অপেক্ষা করে থাকেন এই দিনটিকে। চৈত্র মাসের পয়লা সংক্রান্তিতে এই মেলা বসে এবং দূর দূরান্ত থেকে মানুষরা এখানে ভিড় করে থাকেন মেলা দেখার জন্য। সবজি থেকে শুরু করে মাছ হাট থেকে শুরু করে সব রকম এখানে মেলার আয়োজন হয় এবং অনেকেই দূর দূরান্ত থেকে আসেন। অনেকেরই এই সুবর্ণরেখা নদীতে আজকের এই চৈত্র সংক্রান্তির দিন পিণ্ডদান হয় এবং বহু দূর দূরান্ত থেকে মানুষরা এসে থাকেন। এবং যারা যারা গিয়েছিলেন, আপনারা যদি এই ভিডিওর মধ্যে থাকেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। এবং দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সকল দাঁতনবাসী তথা দেশবাসীকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সুবর্ণরেখা নদীর চৈত্র সংক্রান্তির মেলা উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি। আপনারা হয়তো জানেন না, এখানে সকাল থেকে দুপুর অবধি প্রচুর মানুষের আনাগোনা হয় এবং বহু দূর দূরান্ত থেকে মানুষরা এখানে স্নান করেন এবং অনেকেই পিণ্ডদান করেন তথা প্রচুর বড় মেলা বসে এবং সেই মেলার মধ্যে খাওয়া দাওয়া থেকে শুরু করে সবজি বাজার থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। এবং তাছাড়া এখানে মাটির দ্রব্য থেকে শুরু করে বিভিন্ন রকমের নতুন জিনিস পাওয়া যায়, কারণ সামনে পয়লা বৈশাখ এবং পয়লা বৈশাখে অনেকে ঘরে তুলসী মঞ্চের কাছাকাছি একটা মাটির পাত্র প্রয়োজন হয়, সে পাত্র থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, যেটা আপনারা দাঁতনের সুবর্ণরেখা নদীতে চৈত্র সংক্রান্তি মেলাতে আপনারা পেয়ে যাবেন। এবং প্রচুর কচিকাঁচারা আনন্দ উপভোগ করেন এই নদীতে এসে স্নানের মাধ্যমে, যেটা আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি আপনারা দেখছেন। সবাইকে বলবো আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার দেবেন, আপনারা দেখুন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। এবং আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন, জহর সেলাম জানিয়ে আজকের এই ভিডিওটি দেখার জন্য আবেদন রইল। তথা এই বড় মেলা, এখানে ছোটোবেলায় বাবার কাঁধে চড়ে এই মেলাটাতে আমরা প্রচুরবার গেছি এবং শুনে এসেছি এই মেলাটা প্রায় তিনশো সাড়ে তিনশো বছর আগেকার মেলা। দাঁতন চৈত্র সংক্রান্তি মেলা সুবর্ণরেখা নদীতে বারাসতী ঘাটের কাছাকাছি এই মেলাটি বসে এবং এবছরও তার ব্যতিক্রম নয়। সরাসরি আমি চলে এসেছি সুবর্ণরেখা নদীর পাশে। তো আপনারা আজকের সেই মুহূর্তটি দেখতে পাচ্ছেন সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে। সবাইকে অনুরোধ করব, আজকের এই দিনটি খুবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং আনন্দের দিন, কারণ দাঁতন ব্লক জুড়ে বিভিন্ন গ্রামের মানুষরা এবং উড়িষ্যা থেকে আগত দর্শক বন্ধুরা এখানে এসে থাকেন এবং প্রচুর বড় মেলা বসে। এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন মানুষের আনাগোনা হয় এবং আজও সেই মেলা বৃহত্তম মেলা বসে রয়েছে। প্রতি বছরের মতো চৈত্র সংক্রান্তিতে এই মেলা অনুষ্ঠিত হয়, আজও তার ব্যতিক্রম নয়। তাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্য চলে এসেছে সুবর্ণরেখা নদীর চৈত সংক্রান্তি মেলা। অনেকে আবার ঘরোয়া ভাষায় বালি মেলা বলে থাকে এবং কচিকাঁচারা এসে খুবই আনন্দ উপভোগ করে এখানে এসে স্নানের মাধ্যমে, এবং আমরাও প্রচুর স্নান করতাম এই চৈত্র সংক্রান্তির দিন এসে এখানে মেলার মধ্যে। এবং সবাইকে আজকের চৈত্র সংক্রান্তি উপলক্ষে সকল দেশবাসী তথা দাঁতনবাসীকে এবং উপস্থিত যে সমস্ত দর্শক বন্ধুরা এখানে উপস্থিত ছিলেন সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ। এবং আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আজকের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন।